কিন্তু এখন যে জায়গা দাঁড়াইতেছি আমি, এটা হলো উধারবন্দ বিধানসভার দুধপাতিল ষষ্ঠ খণ্ড। আজকে যে দুর্ঘটনাটা হয়েছে, সেই দুর্ঘটনা হয়েছে দুধপাতিল যে ষষ্ঠ খণ্ড, আনিস লস্কর যে ছেলেটা, এর একটা ফেসবুক পেজ আছে। সো আমি যে স্ক্রিনে যে ফটোটা দিয়েছি, সেই ফটোটা দেখলে আপনারা নিশ্চয়ই কেউ কেউ চিনতে পারেন। তার যে দুর্ঘটনা ঘটছে, এখানে যে ইলেকট্রিক তার আছে, সেই ইলেকট্রিক তারও যে গ্রামবাসীরা কইরা ইলেকট্রিক তারে লাগিয়ে আছে, ছেলেটা মারা গেছে। তো সবিস্তারিত আমি ভিডিওগুলো লইছি, আপনারা সবিস্তারিত দেখতে পারবা যে এখানে যে দুর্ঘটনা ঘটছে, সেই দুটো চৌত্রিশ বছরের একজন ছেলে পৃথিবী ছাড়িয়া বিদায় নিছে। এখানে দেখতে পারতা কয়েক শতাধিক মানুষ এখানে উপস্থিত, আর এরে দেখার লাগিয়া।
দর্শকবিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দুধপাতিল ষষ্ঠ খণ্ডে বিদ্যুৎপৃষ্টে যুবকের মৃত্যু, উপযুক্ত ক্ষতিপূরণের দাবিতে গ্রামবাসীর বিক্ষোভ। আজ এগারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি রোজ বৃহস্পতিবার উধারবন্দ সমষ্টির দুধপাতিল ষষ্ঠ খণ্ডে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। মাত্র চৌত্রিশ বছরের যুবক আনিসউদ্দিন লস্করের মৃত্যু হয়েছে। জানা গেছে, তরমুজ আলী লস্করের দ্বিতীয় পুত্র আনিসউদ্দিন লস্কর ঘাস কেটে মাথায় বহন করে নিয়ে আসার সময় এগারো হাজার কেবি হাই ভোল্টেজের বিদ্যুৎ লাইন তাকে স্পর্শ করে, এতে তিনি ছটকে পড়ে ঘটনাস্থলে প্রাণ হারান। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় গ্রামবাসীরা বিদ্যুৎ বিভাগের গাফিলতিকে এই দুর্ঘটনার জন্য দায়ী করে বিক্ষোভ শুরু করেন। তাদের অভিযোগ, কয়েক মাস আগেই এই হাই ভোল্টেজের লাইনের তার নিচে নেমে আসা বিষয়টি বিদ্যুৎ বিভাগের নজরে আনা হয়েছে। গ্রামবাসীরা দ্রুত এই সমস্যা সমাধানের জন্য আবেদন করলেও বিদ্যুৎ বিভাগের কর্মীরা তাতে গুরুত্ব দেয়নি, যার ফলে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। বিক্ষোভের মুখে গ্রামবাসীরা মৃতদেহ আটকে রেখে বিদ্যুৎ বিভাগের বিরুদ্ধে প্রতিবাদ জানান এবং মৃত পরিবারের জন্য উপযুক্ত ক্ষতিপূরণের দাবি জানান। খবর পেয়ে শিলচর সদর থানার ভারপ্রাপ্ত অফিসার, শিলচরের সার্কেল অফিসার সহ প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছান। সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিট নাগাদ প্রশাসন ও বিদ্যুৎ বিভাগের কর্মকর্তাদের উপস্থিতিতে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজে পাঠানো হয়। বিদ্যুৎ বিভাগের পক্ষ থেকে মৃত পরিবারকে চার লক্ষ টাকা ক্ষতিপূরণের আশ্বাস দেওয়া হয়েছে। ঘটনাস্থলে উপস্থিত হন বড়খলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, শিলচর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক তাপস দাস সহ বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ। তারা এই ঘটনার জন্য বিদ্যুৎ বিভাগকে দায়ী করে পূর্ণ ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন। গ্রামবাসী ও রাজনৈতিক নেতৃবর্গের অভিযোগ, বিদ্যুৎ বিভাগের উদাসীনতা এই ঘটনার মূল কারণ। বিস্তারিত দেখুন ভিডিওতে।
ঘটনার ব্যাপারে বলবো আমি যে এই যে এপিডিসিএলের কারণে এই যে তারা এসটিডি লাইন যেগুলো আছে, সেই লাইনগুলো নিচা থাকার কারণে, তারগুলো নিচা থাকার কারণে আর খুঁটিগুলো তেড়া বেড়া হয়ে যাওয়ার কারণে আরো অ্যাক্সিডেন্ট ঘটিব। আজকে ঘটছে আর আরো অ্যাক্সিডেন্ট ঘটবো।
ইঞ্জিনিয়ার আইছে, তারা কইছে এলিভেন কিলোওয়াট এটা কিচ্ছু না, আমার স্মার্ট মোটর লাগানো জরুরি, স্মার্ট মোটরটা লাগানো খুব বেশি জরুরি। এই পাওয়ার লাইন আমার লাগে কোনো ম্যাটার না, আর তার কারণে আজকে মানুষ মারা গেছে।
ক্ষেত্রে যেগুলা A P D C L general manager, A P D C L general manager, তারার কারণে আজকে আমরা এই ঘটনা ঘটেছে, তারার কারণে আজকে একজন ছেলে মারা গেছে এই এপিডিসিএল এর কারণে, এপিডিসিএল এর এই দুর্নীতির কারণে।
একটা ছোট ছোট তিনটা বাচ্চা রেখে এই মানুষটা মারা গেছে।
তিনটা বাচ্চা।
আর এটা একমাত্র কারণ হইল এপিডিসিএল।
আজকে এক কোটি টাকা লাগবো,
যে ছেলেটা মারা গেছে এপিডিসিএল এর কারণে, তার পরিবারের রক্ষণাবেক্ষণ তারা করত এবং এই পরিবারকে আর্থিক সাহায্য তারা নিচে হইলেও বিশ লাখ টাকা দিত।
করতো।
সঙ্গে সঙ্গে হইলে গিয়ে এই পরিবারের একজন একজন সদস্যরে এপিডিসিএল চাকরির ব্যবস্থা করিয়া দিয়েছে।
আনিস আলীর এ হচ্ছে গিয়ে একজন ড্রাইভার। তো এখান থেকে যে কেউ, আনিস আলীর হোক বা আরও যে কেউ হোক, কেউই এই ইয়েতে লাগতে পারতো। হাই টেনশন লাইন গেছে, এই টেনশনের প্রচুর প্রচণ্ড ইয়ের ক্ষমতা থাকে, তো এ লাগার সাথে সাথেই ও মারা গেছে। একটা অকালে একটা ছোট একদম কম বয়সের একজন প্রাণ চলে গেল। এখন এপিডিসিএল এর কেউ আসেও নি এখনো, বারবার এদেরকে ফোন করা হচ্ছে, দায়িত্বটা কে নেবে, এই ছোট ছোট বাচ্চাগুলোর কে দায়িত্ব নেবে? তো এই জন্য এপিডিসিএলকে আমি সম্পূর্ণভাবে দায়ী করছি এবং এর বিহিত একটা চাই আমরা, যাতে এর পরিবারের একটা সুরাহা হয়, বা যারা যে গেছে গেছে, কিন্তু ওদের ভুলের জন্য গেছে, এই জন্য এর একটা এদের পরিবারের জন্য যাতে একটা কিছু ইয়ের।
যে ঘটনাটা ঘটছে এটার লাগিয়া আমরা অনেক মানে অপেক্ষা করার পরে সাড়ে ছয়টা উঠায় এজিএম স্যার এবং সার্কেল অফিসার স্যার তারা আইসেন। আবার পরে গ্রামবাসীর যে মানে দাবি যেটা ডিমান্ড যেটা আছিল যে এক কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়া, তো এজিএম স্যারে কইয়া গেছেন কথা যে চার লাখ টাকা তারা অফিসিয়ালি যে কম্পেনসেশন যেটা আছে ওটা তারা তাই দিয়া দিবা। আর আমরা যে গ্রামবাসী যে মেমোরেন্ডাম যেটা দিচ্ছি এক কোটি ডিমান্ড দিয়া, এটার লাগে তাই অফিসিয়াল যে প্রসেস করা লাগে তাই এটা করবা। আর
আর একটা কথা, আপনার আর একটা দাবি আসলো, যেমন লাইনটা ওই যে এসটি লাইন যেটা হয় এটারে শিফট করার লাগিয়া স্যারের ডিমান্ড দিতে তাই না কইছেন এটাও শিফট করে দিবা, দুই একদিনের ভিতরে এটা প্রবলেম সলভ করে দিবা। কেন দেখেন আজকে দুইটার সময় ঘটনাটা ঘটছে, তারপরে দেখিয়া পুলিশ প্রশাসনে যে হিসাবে সক্রিয় ভূমিকা পালন করছেন, তারা যে সার্ভিস দিচ্ছেন, এর লাগিয়ে পুলিশ প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাই। কিন্তু কিন্তু এই এপিডিসিএল এপিডিসিএল এ মানে দুইটার সময় ঘটনা ঘটছে, কিন্তু এপিডিসিএল আইতে আইতে রাত্রে ছয়টার সময় আইছে, হ্যাঁ সাড়ে ছয়টার সময় আইসুন।
সাড়ে ছয়টায়
এপিডিসিএল কোনো স্টাফ আইসুন না, কোনো ইয়েও আইসুন না, রাত্রে সাড়ে ছয়টার সময় আইসুন। কিন্তু পুলিশ প্রশাসন এখানে ভালো একটা ভূমিকা পালন করছেন, তারা সঙ্গে সঙ্গে আই গেছেন।
সদরের ওসিরে আমরা ধন্যবাদ জানাই।
বিশেষ করে সদরের ওসি স্যাররে আমরা বিশেষ thanks ধন্যবাদ জানাই যে তাই এই অতি সত্বর এখানে আইয়া পরিস্থিতিটা মোকাবিলা করছেন।